সুন্দর দেখায়, মজা করে হেসে।
ওই ভিডিও করেছি না। ওই বোলাগাড়টা ফোনে করে ক্যামেরা নিয়ে ঘুরে আমার খুব রাগ ধরে। না, ও বোলাগাড় হলে কি হবে বলো তো মা, ও সারাদিন শুধু ফোন নিয়ে ঘুরবে। এ বন্ধ কর না।
হ্যালো সবাইকে, good morning and 2nd January আজকে অনেক অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো 2025 তো পড়েই গিয়েছে, 2024-এ টাটা বাই বাই করে আমরা 2025-এ আজকে 2 তারিখ। তো এইখানে সকালবেলা উঠে ভাইয়ের সাথে একটু মজা করে নিলাম, তারপরে এখানে একটু মিল্কশেক খেয়ে নিয়েছিলাম, আর তারপরে পাপা আর সোনু যাচ্ছে।
সাবধানে যাবি।
কেন পরে পরে
এই জামা খুলে দেওয়া তার, রাহুলের জামা খুলে দিচ্ছি, রাহুলের জামা খুলে।
তারপর ওরা গিয়েছিল একটা দরকারি কাজে।
ঢুকে মেরে দেবো আজকে তোকে।
তো আমি এখানে আমার আর একটা ভাই, মানে ও আমার পিসির ছেলে, ও ভীষণ ভালো, আমায় খুব ভালোবাসে, ওর সাথে একটু খেলা করছিলাম। ও শুধু সকালে কোনো কাজ না পেলে যা হয়, আর মুডটাকেও ঠিক করছিলাম।
ও মা, কাল ঝাল লেগেছিল বা চিনি দেখাচ্ছে।
দেন মা এখানে আমার জন্য রুটি আর তরকারি নিয়ে এসেছিলো। আর এই পুচকিটাকে দেখতে পাচ্ছ, ওহো আগের দিনকে রুটি দিয়ে তরকারি খেয়েছিল, ওর ঝাল লেগেছিল।
কাল ঝাল লেগেছিল তরকারিতে, তাই আজকে চিনি দিয়ে খাচ্ছে ভুট্টুলি। আরে ভুট্টুলি সত্যি তো?
যাই হোক,
হুম। তোমার কিরম করছে?
তো তারপরে আমাকে হঠাৎ করে বলছে আমাকে দুধ এনে দাও মাসিমুনি, আমি দুধ দিয়ে খাবো রুটি, ওর দাঁতে ব্যথা করছে। আমার একটা বোনের মেয়ে, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওই বাড়ি আমার একটা বোনের মেয়ে, খুব মিষ্টি বাচ্চা ও। তো তারপরে এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করে, আর মা এখানে সন্ধ্যাবাতি দিচ্ছিল, আর এখানে গপুকেও সেবা দিচ্ছিল। দেন এখানে মায়ের জামাই আসবে সেই প্রিপারেশনও চলছে। মা সন্ধ্যাবেলা এখানে ঠাকুর নাম করছে, মা প্রতিদিনই করে থাকে এটা। আমার মা এরকমই খুব ঠাকুর সেবা দিতে ভালোবাসে, আমি তার জন্য খুব প্রাউড ফিল করি। আমি চাই আমার মায়ের মতন গোপাল সেবা দিতে, মায়ের মতন হতে। তো সব মেয়েরই চাওয়া উচিত। যাই হোক, আর তো তারপরে এখানে মানে অনেকে ফোন করা হচ্ছিলো কখন আসবে ওনার, মানে আমার ভাই মানে সোনু, ও অটোমেটিক ওর কল করে তুমি কখন আসবে, তুমি কখন আসবে, আসলে এইবার নাও শুরু হয়ে যায়, বেরিয়ে পড়বে দুজনা। তো এখানে ইনি গোপালের জন্য শনপাপড়ি আর দই এনেছিল, আর তারপরে পাপা ওর জন্য রসমালাই এনেছিল। মা বলেছিল যে বিভিন্ন ধরনের খাবার করবে সন্ধ্যাবেলা, কিন্তু ভাই বলছে না আমরা বাইরে খেতে যাব, তো ওই জন্য ভালো কথা যা। তো রাত্রেবেলা পাপা এখানে তড়কা করেছিল আর মা এখানে রুটি করেছিল। দেন তড়কা রুটিকে রাত্রে ডিনারটা শেষ করলো ওরা।
এই ওরা মুখ করনে কেন?
আমি যদিও খাইনি, মাও খাইনি। তারপরে এখানে দুপুরে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, বললাম না অসুস্থ অনেকটাই।
তোমার নামে লাগলো, তোমার নামে এ করবো। কেস করবো।
তো এখানে ও বাড়ি চলে যাচ্ছে আর বাবা একটা থলে নিয়ে ঘুরছে, ওতে যদিও মাংস আছে বাবা দেবে। প্রতিবারই বাবা হলো এরকম করে, মানে যায় যখন তখন কিছু না কিছু পাঠায়, নিজেও যখন যায় তখনও নিয়ে যায়।
ও আইএসটা নেবে, দাঁড়াও।
যাই হোক, মানে করা উচিত সব বাবা মার, বাবা মা করে কে করে আমি জানি না। তো তারপরে ও এখানে চলে গেল আর আমি আর মা দেখছি চলে যাচ্ছে, দাঁড়িয়ে আছি। তো তারপরে আমরা সন্ধ্যা হয়ে গেল আর পাপা এখানে আবার এক গাদা সবজি এনেছে। আগেই বলেছে আমি সবজি ভীষণ খাই, ওই জন্য রাত্রে বলেছিলাম দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাবো আজকে, ওই জন্য এখানে আলু ভাতে দিয়েছিলো মা একটা, আর কলা আর দুধ দিয়েছিলো। আর দুপুরবেলা তো চিকেন ছিল, তারপরে তোমার বেতো শাক বাটা ছিল চিংড়ি মাছ দিয়ে, আর হলো আর কি ছিল, চিংড়ি মাছ ভাজা ছিল, ইত্যাদি ছিল। এগুলো রাত্রে খাওয়া হচ্ছিলো। আর যদি দুপুরে তরকারি রাত্রে খাওয়া হয় না তবুও। আর স্পেশাল কার্টুন এখানে হচ্ছিল গোপাল ভাঁড় হচ্ছিলো। আমরা প্রতিদিন খেতে বসে গোপাল ভাঁড় দেখি। আর এখানে যখন শ্বশুরবাড়ি যখন আসি তখন খুব মিস করি বাবা মার এই একসাথে বসে খাওয়া ব্যাপারটা। তো তোমরা কে কে করো আমায় কমেন্ট করে জানিও। তো আজকের মতন তাহলে টাটা।